হাই বন্ধুরা, আপনি চাইলেও এই সুন্দরী আপুকে বিয়ে শাদী করতে পারবেন, সংসার করতে পারবেন, যদি আল্লাহ আপনার কপালে লিখে রাখে। এই সুন্দরী আপুর নাম রোমানা আক্তার। এই সুন্দরী আপুর দেশের বাড়ি মৌলভীবাজার। এই আপু চাচ্ছে ভালো মনে একটা মানুষ। এই আপু উচ্চতা পাঁচ ফিট সাড়ে পাঁচ ইঞ্চি। এই আপুর গায়ের রং একেবারে ফর্সা। এই আপু শিক্ষাগত যোগ্যতা ক্লাস নিউটন তামাত পড়েছে, তারপরে তার বিয়ে হয়ে গেছে। এই আপু কিন্তু এসএসসি পরীক্ষা দেয়নি, এখন সে একটা গার্মেন্টসে জব করতেছে। তারপরে সে সাড়ে ছয় বছর সংসার করে তার ডিভোর্স হয়ে গেছে, তার কিন্তু কোনো সন্তান নেই। এখন এই আপুকে চাইলে আপনি বিয়ে শাদী করে সংসার করতে পারেন, আল্লাহ যদি আপনার কপালে লিখে রাখে। জানি না কোন ভাইয়ের ভাগ্যে এই আপুটি আছে, তবে একটা কথা বলি ভাই, কারো বউ থাকলে কিন্তু চলবে না। বউ মারা গেছে, বউ চলে গেছে, প্রবাস থেকে আসছেন, সরকারি কোনো চাকরি করেন, এই আপু কিন্তু মাস গেলেই ষোলো সতেরো হাজার টাকা ইনকাম করতেছে। এই আপুর খাওয়া খরচ, বাসা ভাড়া, এই সব খরচ বাদে ভাই মাস গেলেই পাঁচ ছয় হাজার টাকা ডাইনি থাকে। ইয়ের থেকে সে যদি সংসার করতে পারে অনেক ভালো। আপুকে অনেক অনুরোধ করলাম যে আপু একটু ক্যামেরার সামনে আসেন, সে কোনো কায়দায় ভাই ক্যামেরার সামনে আসতে চায় না। এই যে যে ছবি দিয়ে ভিডিও করতেছি এটাও বলছি, বলছে ভাই না করলে হয় না। আমি বলছি না ভাই, পিক না দিয়ে যদি ভিডিও বানাই আপনাকে কিভাবে মানুষ দেখবে, এইটাও মানে আমাকে আমাকে সে বারণ করছিল। তারপরে অনেক অনুরোধ করছি, এক মাস সে হোল্ড ছিল, এক মাস তাকে আমি গোডাউনে রাখছি, এরকম অবস্থা, মানে আমার বাড়িতে রাখছি তা কিন্তু না, তাদের সে সে এখন ঢাকায় জব করতেছে। সে আমাকে বলছে ভাই আমার পিক ছাড়া কাউকে দেখেন দেখাই আমাকে পছন্দ করা যায় কিনা, আমার ভিডিও ইউটিউবে ছাড়ার দরকার নাই। তা আমি এটা পারি নাই, সম্ভব হয়নি। পরে তাই সে বলছে ঠিক আছে তাহলে একটা ভিডিও ছাড়েন, দেখেন যদি হয়। আমরা ভাই দেখেন আজকে ভিডিও দেখছেন, সেই ভিডিও কালকে নেই, হয়তো এক সপ্তাহ পরে নেই। কেন নেই জানেন? ওই আপুর বিয়ে হয়ে গেছে, তার ভিডিও আমরা ডিলিট করে দিছি। কিছু কিছু মানুষের ভিডিও আমরা দেখি ভাই, আজকে ভিডিও ছাড়ছে দশ বছর পাঁচ বছর পর্যন্ত আছে। একটা আপু একশো বার ভিডিও করে। আমার চ্যানেলে দেখান তো ভাই, একটা আপুর ভিডিও একবারের জায়গা দুইবার দেখতে পারবেন, একবারের জায়গা পাঁচবার দশবার দেখতে পাবেন না। কেন বলছি? তার প্রতিবেদন করলে বিয়ে হয়ে যায়, তারপরে সেই ভিডিওটা আমরা ডিলিট করে দিই। অনেক ভিডিও ভাই আমরা ডিলিট করছি, চ্যানেলটা একটু ঘুরে আসেন তাহলে বুঝতে পারবেন। আমার কিন্তু দুইটা চ্যানেল, একটা সিঙ্গার রাজু খান আর একটা Raju Khan Official. আমার ইউটিউবে অনেক গানও আছে, চাইলে আপনারা একটু দেখে আসতে পারেন। রাজু খানের গান লিখবেন কিংবা রাজু খান লিখবেন, দেখবেন অটোমেটিক অনেক গান আসবে। দর্শক আপনারা অনেক ভালোবাসেন, অনেক সাপোর্ট করেন।
এই আপু যেটা বলেছে সেটাই বলি। এই আপু বলেছে ভাই আমার বয়স চব্বিশ বছর, হয়তো একটু বেশি হতে পারে আমার মনে হলো, আবার সে যেটা বলছে ওটাও হতে পারে। তবে এই আপুর হাজব্যান্ড নাকি ভাই নেশাগত, সেই কারণে সে চলে আসে। আর কাদেরকে আমি বিয়ে করাবো একেবারে ফ্রিতে, কাদেরকে বিয়ে করাবো না সেটাও আজকে একটু জেনে নিন। কাদেরকে ফ্রিতে বিয়ে করাবো, যে কৃষক দিন আনে দিন খায়, একদম অসহায়, রিক্সা চালায়, ভ্যান চালায়, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ে, এই পৃথিবীতে যার কেউ নাই, সে চাইলেও আমার মাধ্যমে বিয়ে শাদী করতে পারবেন, কোনো সমস্যা নাই। কিন্তু ভাই কারা বিয়ে শাদী করতে পারবেন না সেটা আপনি একটু জেনে নিন। প্রথম অবস্থায় ভাই যারা যৌতুক চায়, আমাদের কাছে এমন কোনো মেয়ে নেই যে আমরা যৌতুক দিয়ে বিয়ে করবে। আমার কাছে আসে কারা, যারা আপনার একদম মানে অসহায়, মানে কোথাও যাইবার কোনো জায়গা নাই, এখন একটা বিয়ে একটা ভ্যানালাকে বিয়ে করতে গেলে এক দুই লাখ টাকা লাগে, তারা চিন্তা করছে কি রাজু ভাইয়ের মাধ্যমে দেখি একটা বিয়ে শাদী করতে পারে কিনা, তাহলে তো টাকা পয়সা লাগলো না। আপনি টাকা দিয়ে ডাউল ভাত কিনে খাবেন, তার থেকে যদি ফ্রিতে আপনি বিরিয়ানি পান তাহলে কি ভালো না বলেন? অবশ্যই ভালো। সেই ক্ষেত্রে আপুরা অনেক বিশ্বাস নিয়ে আমার কাছে আসে, আমি চেষ্টা করি আমার আপন বোন, আর যে ভাইরা আসে তাদেরকে মনে করি আমার ভাই, ডান হাতও আমার বাম হাতও আমার। সেই ক্ষেত্রে এই আপুর নাম কিন্তু রোমানা, এই আপুর বাসা মৌলভীবাজার, এই আপুর উচ্চতা অনেক, এখন সে গায়ের রংটা ফর্সা, শরীর স্বাস্থ্য কিন্তু ভালো, একেবারে খারাপও না একেবারে কমও না। যে আমার যারা সদস্য আছেন আগের থেকে আমার সদস্য হয়ে আছেন, তারা এই ভাইকে যদি পছন্দ, এই আপুকে চয়েস করে থাকেন, স্ক্রিনশট মেরে আমার হোয়াটসঅ্যাপে আপনারা পাঠাবেন, আমি আমি সর্বোচ্চ চেষ্টা করব। ঘরে বউ থাকলে চলবে না, তারা স্ক্রিনশট মারতে পারবেন না। এবার আপনাদেরকে বলি ভাই, কোন ভাইদেরকে আমি আমি বিয়ে করাবো না সেটা জেনে নিন। যারা যৌতুক চান এক নম্বরে তাদেরকে বিয়ে শাদী করাবো না। দ্বিতীয় নম্বরে ভাই যারা আছে নেশা করে, মানে নেশা করে মদ খায়, গাঁজা খায়, মানে একদম নেশাখোর মদখোর, এরা আমার কাছে আসতে পারবে না। প্লাস দুই নম্বরে কারা ভাই, যারা আছে ভাই যে আপনার মানে মানুষের উপর অত্যাচার অত্যাচার করে, জুলুম করে, বউ মারে, মানে নেশা, বউ একটা দুইটা পাঁচটা বিয়ে করেছে, এমনও যদি হয় ভাই সেও আমার কাছে তার কোনো জায়গা নেই। আর আরেকজন কারা ভাই, যারা চোর বাটপার সিটার লুচ্চা বদমাশ, এরাও আমার কাছে এসে ভাই বিয়ে শাদী করতে পারবে না। দয়া করে আপনারা আমাকে ফোন দিবেন না ভাই, আমার থেকে একটু দূরে থাকুন। আর যে ভাইরা বিয়ে শাদী করবেন যাচাই বাছাই করে, আমরা এখন একদম শর্ট টাইমে বিয়ে দিচ্ছি, সেটা কিভাবে সেটা বলি। হয়তো আপনার একটি ফোন নাম্বার দিবেন, আমি একটা ফোন নাম্বার ভিডিওতে দিয়ে দিব, এই ভাইকে যে বিয়ে শাদী করতে চান, আপনার ছবি টবি আমি কিচ্ছু দিব না, শুধু আপনার একটা ফোন নাম্বার দিয়ে একটা ভিডিও ছাড়বো। আপনাকে যে চয়েস করবে, আপনাকে যে শুধু আপনাকে যে চয়েস করবে সে আপনাকে বিয়ে শাদী করবে, কোনো সমস্যা নেই ভাই। শুধু আপনার ফোন নাম্বার দিব, দেখবেন আপনাকে কত মানুষে ফোন দেয়, আপনার ছবি টবি কিচ্ছু দিব না, শুধু ফোন নাম্বার দিব, আপনার যত বয়সটা শুধু সঠিকভাবে দেব, আপনার আপনার বর্তমান মাসে ইনকাম কত সেটাও বলে দিব। শুধু আপনার ফোন নাম্বারটি এখানে দিয়ে দিব, দেখবেন কত হাজার হাজার মেয়েরা মেয়েরা ফোন দেয়, এটা একটু দেখতে পারবেন দর্শক। আর দর্শক আরেকটা কথা বলি, কিভাবে আমরা শর্ট টাইমে বিয়ে দেই সেটা আপনাদেরকে বলে দেই। আপনার বাসা টেকনাফ, ওই আপুর বাসাও টেকনাফ। আপনাকে টেকনাফের মধ্যে কিছু মেয়ে আপুর সাথে যোগাযোগ করে দিলাম, আপনি আপনাকে আগে ছবি পাঠালাম, যেগুলো পছন্দ হয় সেই আপুদের সাথে আপনার বিষয়ে কথা বললাম, কথা বললে আপনার ফোন নাম্বার দিয়ে দিলাম আমি দশজনের। আপনি ঘর বাড়ি যাচাই বাছাই করে আপনার মতো আপনি বিয়ে শাদী করে সংসার করবেন। দর্শক ভালোই থাকুন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আমার যে ফোন নাম্বার সেটা দিচ্ছি, আমার সাথে আপনারা কিভাবে যোগাযোগ করবেন। আমার ফোন নাম্বারটি zero one seven eight five nine three zero five one zero, zero one seven eight five nine three zero five one zero, zero one seven eight five নয়শো তিরিশ পাঁচশো দশ। এটা হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে। আপনারা কেউ ফোন দেবেন না দর্শক, সবাই এস এম এস করবেন, আমি আপনাদের এস এম এসের উত্তর দিব। অনেকে এস এম এস করতে পারেন না, ভয়েস করবেন, আমি যত দ্রুত পারি তত দ্রুত আমি ভয়েসের উত্তর দিব। দর্শক ভালোই থাকুন, দেখা হবে নেক্সট ভিডিওতে। দর্শক ভালোই থাকুন।